দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প শির বৈঠক কি হবে? যদি সেই বৈঠক হয়, তবে কি লাগাম টেনে ধরা যাবে যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য যুদ্ধের? এসব বিষয়ে এখনই কোনো নিশ্চয়তা দিতে চান না অর্থনীতি ও রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আলোচনার একটা পরিবেশ তৈরিতে এরই মধ্যে তৎপরতা শুরু হয়েছে দুই দেশের পক্ষ থেকেই। যদিও বিষয়টি নিয়ে কথা বলছে না কোনো পক্ষই। রয়টার্সের প্রতিবেদন অনুসারে পঁচিশ অক্টোবর শনিবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে Association of South East Asian Nations সম্মেলনের ফাঁকে আলোচনায় বসেছেন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট, মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমসন গ্রিয়ার এবং চীনের উপপ্রধানমন্ত্রী হি লিফেং। লক্ষ্য হল যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধের লাগাম টেনে ধরা। বিরল মৃত্তিকা চুম্বক এবং খনিজগুলোর ওপর চীনের কঠোর রপ্তানি নিয়ন্ত্রণের জবাবে হুমকি দিয়েছেন ট্রাম্প। বলেন, এক নভেম্বর থেকে চীনা পণ্যের ওপর আরোপ করা হবে একশো শতাংশ নতুন শুল্ক এবং অন্যান্য বাণিজ্য নিষেধাজ্ঞা। সাম্প্রতিক এই পদক্ষেপগুলো ব্যাহত করেছে একটি নাজুক বাণিজ্য শান্তি চুক্তিকে। এই শান্তি চুক্তিটি মে মাস থেকে চারটি বৈঠকের মাধ্যমে স্কট বেসেন্ট, জেমিসন গ্রিয়ার এবং হি লিফেং তৈরি করেছিলেন। দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠেয় এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন শীর্ষ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রেসিডেন্ট she এর মধ্যে যেন বৈঠক হয় সেই চেষ্টা করবেন তিনজন কর্মকর্তা। এই গুরুত্বপূর্ণ আলোচনা শুল্ক থেকে সাময়িক মুক্তি, প্রযুক্তিগত নিয়ন্ত্রণ এবং চীনের পক্ষ থেকে মার্কিন সয়াবিন কেনার মতো বিষয়গুলো উঠে আসতে পারে। এশিয়া সফরের জন্য এরই মধ্যে ওয়াশিংটন ছেড়েছেন ট্রাম্প। She এর সঙ্গে বৈঠকের জন্য তার এজেন্ডার কিছু বিষয় তুলে ধরেন তিনি। ট্রাম্প বলেন, চীনের সয়াবিন কেনা বন্ধ করার কারণে ক্ষতিগ্রস্ত আমেরিকান কৃষকরা এবং গণতান্ত্রিক দ্বীপ তাইওয়ান আলোচনা তালিকায় শীর্ষে থাকবে। তবে তাইওয়ান সফরের কোনো পরিকল্পনা নেই বলে জানান ট্রাম্প। এছাড়া হংকংয়ের কারাবন্দী মিডিয়া মোঘল জিমি লাইয়ের মুক্তির বিষয়টিও তুলে ধরার ইঙ্গিত দেন তিনি। ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট she এর সঙ্গে আমাদের অনেক কথা বলার আছে, তারও আমাদের সাথে অনেক কিছু বলার আছে। আমি মনে করি আমাদের একটি ভালো বৈঠক হবে। সবকিছু ঠিক থাকলে এবার পাঁচ দিনের সফরে মালয়েশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়ায় যাবেন ট্রাম্প। জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর এটি তার এই অঞ্চলে প্রথম এবং সবচেয়ে দীর্ঘ বিদেশ সফর। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি আরও বলেন, রাশিয়ার সঙ্গে ওয়াশিংটনের বিভিন্ন বিষয়ে চীন যেন সাহায্য করে সে বিষয়েও করতে চান আলোচনা।
ওয়াশিংটনের আটলান্টিক কাউন্সিলের আন্তর্জাতিক অর্থনীতির চেয়ারম্যান জোস লিপস্কি বলেছেন, কর্মকর্তা বেসেন্ট, গ্রিয়ার এবং হিকে সবার আগে একটি উপায় বের করতে হবে যাতে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান উত্তেজনা কিছুটা কমানো যায়। যুক্তরাষ্ট্র চায় চীন নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করুক। লিপস্কি বলেন, আমি নিশ্চিত নই যে চীনারা এতে রাজি হতে পারবে, কারণ এটিই তাদের হাতে থাকা প্রধান হাতিয়ার। ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের চীন অর্থনীতি বিশেষজ্ঞ স্কট কেনেডি বলেছেন, আমেরিকার রপ্তানি নিয়ন্ত্রণের বিপরীতে চীন নিজেদের নিষেধাজ্ঞা দিয়ে সফলভাবে পরিস্থিতি সামাল দিতে পেরেছে, নাকি তারা পরিস্থিতিকে আরও উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে, তা আমরা ট্রাম্প ও শি-এর বৈঠকের আগে জানতে পারব না। যদি তারা কোনো চুক্তিতে পৌঁছাতে পারে, তবে তাদের কৌশল সফল হবে। আর যদি কোনো চুক্তি না হয়, তাহলে সবারই আরও খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। গেল মে মাসে জেনেভাতে কর্মকর্তা বেসেন্ট ও গ্রিয়ারের সঙ্গে হি এর প্রথম বৈঠকের পর নব্বই দিনের জন্য একটি বাণিজ্য বিরতি শুরু হয়েছিল। ফলে যুক্তরাষ্ট্রের শুল্ক প্রায় পঞ্চান্ন শতাংশ এবং চীনের শুল্ক ত্রিশ শতাংশে নেমে আসে এবং চুম্বক সরবরাহ শুরু হয় আবারও। লন্ডনের স্কটহোমে পরবর্তী আলোচনার পর দশ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয় এর মেয়াদ। কিন্তু এই নাজুক শান্তি চুক্তি সেপ্টেম্বর মাসের শেষে ভেঙে যেতে শুরু করে, কারণ মার্কিন বাণিজ্য বিভাগ তখন রপ্তানি কালো তালিকায় পরিসর বাড়ায়। জবাবে চীন দশ অক্টোবর বিরল মৃত্তিকা রপ্তানিতে নতুন বৈশ্বিক নিয়ন্ত্রণ আরোপ করে। তাদের লক্ষ্য ছিল এই খনিজগুলোর সামরিক ব্যবহার রোধ করা। বেসেন্ট এবং গ্রিয়ার চীনের এই পদক্ষেপকে বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খল ক্ষমতা দখলের চেষ্টা বলে তীব্র সমালোচনা করেন এবং প্রতিজ্ঞা করেন ওয়াশিংটন ও তার মিত্ররা এই নিষেধাজ্ঞা মেনে নেবে না। রয়টার্সের খবর অনুসারে শুক্রবার ট্রাম্প প্রশাসন উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। তারা চীনের বিরুদ্ধে নতুন শুল্ক তদন্তের ঘোষণা দিয়েছে। কারণ হলো দুই হাজার বিশ সালের প্রথম পর্বের বাণিজ্য চুক্তি অনুসারে চীন তাদের প্রতিশ্রুতি স্পষ্টতই রক্ষা করতে ব্যর্থ হয়েছে। ট্রাম্পের প্রথম মেয়াদে এই চুক্তিটি বাণিজ্য যুদ্ধ থামিয়েছিল।